আলাম তারা ইলাল্লাযিনা উতু নাসিবাম মিনাল কিতাব, নিশ্চয় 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 সেই দলের উপরে গজব যাদের সামনে আল্লাহর কোরআন আছে, কিন্তু কোরআন বাদ দিয়ে ইউমিনুনা বিজ্জিবতি ওয়াত তাগুত, তারা ঈমান এনেছে মূর্তির উপরে আর ঈমান এনেছে মানুষের তৈরি করা আইনের উপরে। এদের পরে আল্লাহর লানত, আল্লাহর গজব। কোরআন আছে কিন্তু কোরআন মানে না, কোরআন দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চায় না, শান্তি প্রতিষ্ঠা করতে চায় মুজিবুরের আইন দিয়ে, শান্তি প্রতিষ্ঠা করতে চায় জিয়ার আইন দিয়ে, শান্তি প্রতিষ্ঠিত করতে চায় এরশাদের আইন দিয়ে। অথচ তাদের সামনে কি আছে? জোরে বলেন, তাদের সামনে কি আছে? সম্পূর্ণ কোরআন যদি তারা নাও মানে, কোরআনের কিছু অংশ তাদের ভিতরে আছে, যেমন সূরা ফাতিহা তাদের ভিতরে আছে, সূরা ইখলাস তাদের ভিতরে আছে, সূরা কাউসার তাদের ভিতরে আছে, আত্তাহিয়াতু তারা জানে, দোয়া কুনুত তারা জানে, কিন্তু কোরআনের আইন তারা প্রতিষ্ঠা করতে চায় না, নেতার আইন প্রতিষ্ঠা করতে চায়। আল্লাহ বললেন, কোরআন থাকার পরেও যদি কেউ কোরআনের আইন বাদ দিয়ে নেতার আইন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে, ওদের উপরে আল্লাহর গজব। এই কাজটা যদি জামাত ইসলাম করে, জামাত ইসলামের উপর আল্লাহর কি? এই কাজটা যদি চরমোনাইর পীর সাহেব করে, চরমোনাইর পীর সাহেব তার দলের উপর আল্লাহর কি? গজব। এই কাজটা যদি তাবলীগের ভাইরা করে, তাহলে তাবলীগের আমির এবং তাবলীগের নেতা কর্মীর পরে আল্লাহর কি? গজব। তাহলে এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আল্লাহ বলতেছেন কোরআনের কিছু অংশ আছে অথবা ফুল কোরআন আছে, সে মাওলানা হতে পারে অথবা মৌলবী হতে পারে, কিন্তু কোরআনের বিধান সমাজে চালু করতে চায় না। সে নেতার আইন চালু করতে চায়, ভাবির আইন, আপার আইন চালু করতে চায়, কোরআনের আইন চালু করতে চায় না। ওদের পরে আল্লাহর লানত, আল্লাহর গজব। যারা আওয়ামী লীগ করে তারা দেশে প্রতিষ্ঠিত করতে চায় মুজিবুরের আইন। এই কথা বলেন না কেন? যারা বিএনপি করে তারা প্রতিষ্ঠিত করতে চায় জিয়ার আইন। যারা জাতীয় পার্টি করে তারা প্রতিষ্ঠিত করতে চায় এরশাদের আইন। আর যারা বাংলাদেশ জামাত ইসলাম চরমোনাই হুজুর, তারা প্রতিষ্ঠিত করতে চায় আল্লাহর রসুলের আইন।
আমি কথাকে একটু বাড়াই বললাম? এ কথাকে একটু বাড়াই বললাম? সংবিধানে আল্লাহ থাকে না, কোরআন থাকে না। নেতা বলেছে 25 দফা, 30 দফা, সেইটাই বাস্তবায়ন করতে চায়, কিন্তু আল্লাহর কোরআনের দফা প্রতিষ্ঠিত করতে চায় না। আল্লাহ বললেন, ওদের পরে আল্লাহর লানত, আল্লাহর গজব। এবার আল্লাহ এখানে বলে যদি চুপ থাকতেন, আমিও চুপ থাকতাম। আল্লাহ বলল, ওই দলের যারা কর্মী হবে, ওই দলের অফিসে বসে যারা চা খাবে, ওই দলে যারা ভোট দেবে, ওই দলের পক্ষে যারা মোটরসাইকেল শোডাউন দেবে, ওই দলের পক্ষে যারা জয়গান গাবে, তাদের পরেও আল্লাহর লানত। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু। যেই কওমের উপরে যেই কওম, যেই জাতি যেই জাতির সঙ্গে থাকবে, ওই জাতি যেখানে যাবে তোমাকেও সেখানে যেতে হবে। এই জন্য আমরা যে দলের সঙ্গে থাকব, ওই দল যেখানে যাবে সেখানেই আমাদের যাওয়া। আরো জোরে বলেন, যাওয়া। তাহলে আল্লাহ বললেন, আল্লাহ বললেন, আল্লাহ বললেন, দুই গ্রুপের উপর আল্লাহর লানত। 1 নম্বর হচ্ছে ইউমিনুনা বিজ্জিবতি ওয়াত তাগুত, তারা জিবতুনের পরে, মূর্তির পরে ঈমান এনেছে, আর ঈমান এনেছে মানুষের তৈরি করা আইনের উপরে। জিবতুন মানে হলো মূর্তি। জিবতুন মানে কি? এই জোরে বলেন, জিবতুন মানে কি? মূর্তি যারা তৈরি করে, মোড়ে মোড়ে, গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায়, শহরে শহরে যারা মূর্তি নির্মাণ করে, এদের পরে খোদার কি? এখানে যদি কোনো হিন্দু ভাই থেকে থাকেন, ভুল বুঝেন না, আপনাদের ধর্মের সিস্টেম আলাদা, আমার ধর্মের সিস্টেম আলাদা। আপনাদের ধর্মে দেবদেবীর পূজা করা জায়েজ, বা আপনাদের ধর্মে দেবদেবীর পুজো করা ইবাদত, আমার ধর্মে দেবতার পূজা করা শিরক। কি বলেন? শিরক না? হিন্দুদের ধর্মের সঙ্গে আমার ধর্মে মিলানো যাবে না। ওরা সারা জীবন দুর্গার পুজো করুক, আমাদের কোনো অভিযোগ। কিন্তু তুমি মুসলমান, তুমি কালেমাওয়ালা, যদি মনে করো আমিও দুর্গা পূজা করব, বেরিয়ে যাও। যদি মনে করো আমি হিন্দুরা যা করবে করব, বেরিয়ে যাও, তোমার ব্যাপারে কোরআনের কোন আইন প্রযোজ্য নয়। কিন্তু তুমি মসজিদে নামাজ পড়বা, মাথায় টুপি দিবা, মরার পরে জানাজা করতে হবে, এ 2 বছর বয়স হয়ে গেলে চামড়া কেটে বাদ দিতে হবে। তারপর তোমার ছেলে মেয়ের বিয়েতে হুজুর ডেকে কালেমা পড়াই বিয়ে করবা। কালেমা যদি না মানো, তোমার পরে কোরআন যদি না মানো, তাহলে তোমার পরে আল্লাহর অভিশাপ। কথা কি ক্লিয়ার? কথা ক্লিয়ার? এবারে যারা মূর্তি নির্মাণ করে তাদের জন্য যদি খোদার গজব হয়, বিগত 16 বছরে মোড়ে মোড়ে, গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায় মূর্তি ছিল না, ছিল না?
ছিল তো? বগুড়ার মোড়ে মোড়ে মূর্তি ছিল না, ছিল না? ওই সাত মাথায় মূর্তি ছিল কি ছিল না? তাহলে সেগুলো এখন কি হয়ে গেছে? সাফ হয়ে গেছে, অপসারণ করা হয়েছে। আবার যদি বাংলাদেশ জামাত ইসলাম এখন ক্ষমতায় আসার জন্য অনেক রকম বক্তৃতা দিচ্ছে, যদি বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় এসে ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান অথবা আল্লামা সাঈদীর মূর্তি ওই সাত মাথায় নির্মাণ করে, তাহলে জামাতের পরে আল্লাহর কোরআন অনুসারে খোদার গজব। আচ্ছা, আপনারা যে চার পাঁচজন লোক চলে যাচ্ছেন, আপনারা কি করে বুঝলেন কার পরে গজব? ভাই, যারা যারা চলে যাবেন একসঙ্গে যান তো, যান, যান। এইবার একটা উঠলি বলো খবর আছে। আমি কিন্তু উঠতি বলিছি, আমি কিন্তু আপনার উঠার সুযোগ দিছি, আপনি যান, আপনি চলে যাওয়ার পর আমি ওয়াজ করব। আর যদি না যান তাহলে শেষ পর্যন্ত থাকা লাগবে। কোনটা করবেন সিদ্ধান্ত আপনার। যদি এবার ওঠেন, আমি বললাম মাহফিল বন্ধ করে গেটে যাবো বলো। আমি বলো যেমন ভালো তেমন খারাপ। যদি মনে করেন হুজুর পেশাব লেগে, পেশাব লেগেছে যান। বক্তারা 2 ঘন্টা 2.5 ঘন্টা ওয়াজ করে, একবারও মাইক বন্ধ করে হিসু করতে যায়? কথা বলেন, হিসু করতে যায়? কোনো জায়গায় দেখেছেন যে বক্তা বলেছে ভাই আপনারা তারা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করেন, ওটা হিসু করে আসি? তাহলে কোনো বক্তার কোনোদিন হিসু লাগে না, আপনাদের এত হিসু লাগে কেন? আপনারা একটা লোক যেন ওঠেন না। ও ভাই, এই 4-5 হাজার লোকের ভিতর দুটো লোক যদি চলে যায় মাহফিলের কোনো ক্ষতি হবে? কিন্তু যত দুই একজন করে ওঠে বক্তার মোড় ঘুরে যায়। এই জন্য দয়া করে আমি আপনাদের কাছে সময় নিচ্ছি 12টা পর্যন্ত। দেখেন ভাই, 11টায় 10 বেজেছে, আর মাত্র 50টা মিনিট, তার ভিতরে 40 মিনিট আলোচনা, 10 মিনিট মোনাজাত, এতটুকু হিসু বন্ধ করে রাখা যাচ্ছে না। একটা লোকে যেন ওঠে না, পাশের তে উঠলি জোর করে ধরবেন, আস্তে করে বসাই দেবেন। যদি বলে ভাই কয় ওখানেই ঝাড়। আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের পরে রহমত করুক। ভাই, বাইরের লোকগুলো ভাই ভিতরে আসেন, এসে বসেন। প্রচন্ড শীতে আপনারা কষ্ট পাচ্ছেন। আমি 7টা লোকের নাম বলবো, 2টা লোকের নাম বলা প্রায় শেষ, আর একটুখানি বাকি আছে। আর বাকি 5টা লোকের নাম বলতে গেলে সময় যাবে না বেশি, একটুখানি দেরি করেন। তাহলে বলতেছিলাম, মোড়ে মোড়ে যারা মূর্তি নির্মাণ করবে তাদের পরে খোদার কি? জোরে বলেন, খোদার কি? এখন হুজুররা 8টা 10টা দল এক হয়েছে, 8টা 10টা দল হুজুররা এক হয়েছে। আপনারা কি ধারণা করতে পারেন হুজুররা যদি ক্ষমতায় যায়, ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের মূর্তি চারি মাথায় সাত মাথায় দেখা যাবে, এটা কি বিশ্বাস হয়? জোরে বলেন, এটা কি বিশ্বাস হয়? তাহলে এরপরও অনেক দল ক্ষমতায় ছিল, কেবল হুজুররা যায়নি। ওই দল ক্ষমতায় ছিল, মূর্তি বসাইছিল। আগামীতে যদি আবারও যায়, তাহলে ওরা আবার মূর্তি ফিট করবে। আল্লাহ বললেন, যাদের পরে যারা মূর্তি নির্মাণ করবে, ওদের পরে খোদার গজব। ওই দলে যারা থাকবে, তাদের পরেও খোদার গজব। এর চাইতে ক্লিয়ার করে বলার মতন কায়দা আমার আর নেই। এরপরেও যদি আপনারা না বোঝেন, তা তোমরা যারা বিয়ে করোনি, তোমরা যেন বিয়ে করিও না, কারণ তোমাদের ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা নেই। বিয়ে করে শুধু গুতুগুতি করবা, পথঘাট খুঁজে পাবা না। এতটুকু সহি কথা বলার পরেও যদি না বোঝো, তাহলে বোঝার কোনো লাইন। সুতরাং যারা আল্লাহর আইন বাদ দিয়ে নেতার আইন সমাজে প্রতিষ্ঠিত করতে চায় বা চাইবে, তাদের পর আল্লাহর কি? আর যারা মূর্তি নির্মাণ করতে চায় বা চাইবে, তাদের পরে আল্লাহর কি? এটা কি আমার কথা না কোরআনের কথা? বগুড়ার মুসলমানেরা ভুল বুঝো না, আমি দলাদলি করে এখানে ভোট নিতে আসিনি। আল্লাহর কসম, ভোট করবে আকান্দ ভাই, তিনি সালাম করে চলে গেছে। আগামীতে আমার প্যানেল চেয়ারম্যান তিনি হল একজন প্রতিষ্ঠিত মেম্বার, যদি ভোট করে তিনি করবে, আমি ভোট করব না ভাই। আমি শুধু জাতির সামনে আল্লাহর কোরআনের দাওয়াতটা দিয়ে গেলাম। যদি জন্ম ভালো হয়, কানে যদি আজান হয়ে থাকে, মুসলমানের বংশ, মুসলমানের রক্ত তোমার ভিতরে যদি থাকে, তুমি কোরআন মেনে চলবা। আর যদি না মেনে চলো, তাহলে বুঝতে হবে জন্মের সময় ভেজাল রক্ত শরীরে ঢুকেছে, ভালো বৈধ রক্ত ঢুকিনি, তাই কোরআন শুনলেই তোমার গা জ্বালা করে। আমি বলো বাংলায় ওয়াজ করতেছি বলো, ভাই ইংরেজিতে বলতেছি না বলো, এরপরে বোঝার লাগবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কিছু কিছু আমি আরবি বলি, কিন্তু বাংলায় অর্থ করি। এখানে যদি কোনো হুজুর থাকেন, দয়া করে প্রায় অ্যান্ড্রয়েড সেট আপনার হাতের ভিতরে আছে, সূরায়ে মুজাদালার ভিতরে চলে যান, 14, 15, 16, 17, সূরা নেসার 1, 50, 52, 53, এই তিনটা আয়াত আমি এখন সূরা নেসার আলোচনা করতেছি। সূরার ভিতরে ঢুকেন, যদি আমার অর্থই ভুল হয় দয়া করে লোকমা দেবেন, হুজুর কথা হচ্ছে না, আমি আপনার কথা মেনে নিতে বাধ্য। আর আমার কথা আর কোরআনের কথা যদি ঠিক থাকে, তুমি যদি মুসলমানের সন্তান হও, মরার পরে যদি জানাজা কামনা করো, অবশ্যই কোরআন মেনে চলা লাগবে।
বাংলাদেশের এক লোক গেছে আমেরিকায়, অনেকদিন কাজ করার পরে নাগরিকত্ব পেয়েছে। তো নাগরিকত্ব পাইলে ওখানকার কিছু ইংরেজি ভাষা শিখেছে, আর বাংলা ভাষা তো লেগেই আছে। তখন বাংলা আর ইংরেজি সংমিশ্রিত ভাষা। এন্ড রাস্তার পাশে কোনো একরকম সরকারি জায়গায় একটা ঘর বানাইছে। রাত্রি আমেরিকার পুলিশে ঘরের মাল সামানা সব, আমেরিকা চোর ঘরের মাল সামানা সব চুরি করে নিয়ে চলে গেছে। তো ঘুম থেকে জেগে দেখতেছে যে বেড়া টেড়া সব কাটা, মাল সামানা নেই। তো পুলিশের কাছে ফোন করছে, হ্যালো পুলিশ স্টেশন, হ্যালো। তখন আমেরিকার পুলিশ বলছে, জি হ্যালো। তখন বাঙালি বলছে, sir yes sir, cutting the বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, লুইং দা আসবাবপত্র, গুইং দা দোষ। বলেন তো এটা ইংরেজি না বাংলা? কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, লুইং দা আসবাবপত্র, গুইং দা দোষ। তার মানে বুঝতে পারিস তো আমরা, কিন্তু আসলে শব্দটা বাংলাও না, দুটো মিশ্রিত। এখন আমেরিকার মানুষ তো ইংরাজি ভাষা ছাড়া বোঝে না। তখন আমেরিকার পুলিশ বলছে, what is বাঁশের বেড়া, what is বাঁশের বেড়া, বাঁশের বেড়া কি? তখন বাঙালি বলছে, কি জাতের পুলিশ তুই, বাঁশের বেড়া বুঝিস নে? বাঁশের বেড়া is the খাড়া খাড়া, চাটাইয়ের সঙ্গে পেরেক মারা, it is বাঁশের বেড়া। আচ্ছা বলেন, এইভাবে যদি আমেরিকার পুলিশের ফোন হয়, আমেরিকার পুলিশ বসবে তো? বসবে? সুতরাং আমি তো এমনটি নয় যে কাজ কিছুটা আরবি, কিছুটা বাংলা, কিছুটা ইংরেজি তা বলতে, তা তো নয়। আমি তো পুরাপুরি বাংলাই আর আরবিতে বোঝাচ্ছি। এরপরে আপনাদের তো না বোঝার কোনো ব্যাপার স্যাপার হতে পারে না। তাহলে কয় শ্রেণীর পর আল্লাহর গজব? তার ভিতরে সূরা নেসার 51 নম্বর আয়াত আল্লাহ বললেন, যারা মূর্তি নির্মাণ করেছে আগামীতেও করবে, তাদের পরে খোদার কি? আর যারা আল্লাহর আইন বাদ দিয়ে সমাজে নেতার আইন প্রতিষ্ঠা করতে চায়, তাদের পরে আল্লাহর কি? কয়টা গেল? দুইটা। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে 3 নাম্বার, ওয়ায়াকুলুনা লিল্লাযীনা কাফারু হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা।
যাদের উপর আল্লাহর লানত, যাদের উপর আল্লাহর গজব, এই 3 নম্বর শ্রেণী বা 3 নম্বর গ্রুপ হলো তারা মুসলমানদের সঙ্গে সম্পর্ক রাখে না, কাফেরদের সঙ্গে সম্পর্ক বজায় রাখে। কাফেরদের ভালো বলে, কাফেরদের সঙ্গে পীড়িত করে, কাফেরদের সঙ্গে ভালোবাসা করে, তাড়া দিলি কাফেরদের দেশে দিয়ে দৌড়াই দৌড়াই পালায়। কাফেররা কি বলে, মুসলমানদের খুনিদের শেল্টার দেয়, এদের পরে আল্লাহর লানত। এ জাত কি আমাদের দেশে আছে? একদল চলে গেছে, আর এক দল মনে করেছিলাম এরা মনে হয় মুসলমানদের পক্ষে থাকবে, সত্য কি মিথ্যা জানি না। ভারতের কলকাতার আনন্দবাজার একটা পেপার একটা সংবাদ ছাপিয়েছে, তারা বলতেছে, সত্য কি মিথ্যা আমি জানি না, তারা বলতেছে ওই ভারত সরকারের সঙ্গে লিয়াজো করে, ভারত সরকারের সঙ্গে কি বলে গোপন চুক্তি করে নাকি আমাদের দেশে একদল লোক রাজনীতি করতেছে। তাহলে কাফেরদের সঙ্গে যারা চুক্তি করে রাজনীতি করে, পক্ষান্তরে আলেমদের বিরুদ্ধে কথা বলে, এদের পরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত। এখন সে দলটা যে কোন দল আমি নাম বলবো না, নাম বললে আমার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে, থাকতে পারে। তবে চিন্তার কোনো কারণ নাই। যদি দেখেন বিপদের লক্ষণ, বজলু ভাইরে বলি, যদি দেখেন বিপদের লক্ষণ, আপনি শুধু আমার কানে কানে একটু কান বলবেন, হুজুর এবার শেষ করেন। এমন জোরে দৌড় মারবো জীবনে কমিটির লোক আমার খুঁজে পাবে না, কারণ আমার আগের থেকে দৌড় মারা অভ্যেস। এই কাবুলির লোক, আমার আগের তো দৌড় মারা অভ্যেস আছে না? অনেকবার দৌড়ে গেছি না এখানতে। এই মাহফিল করে কিভাবে আইছে আর কিভাবে গেছি বজলু ভাইও জানে না। বজলু ভাই শুধু বলতেন আপনার 10টার সময় টাইম। আমি এসে যে কোন পাশটা উঠতাম উনিও জানতেন না, আবার কোন পাশে যেতাম। আমি থাকতাম এখানে, আমার গোয়েন্দা বিভাগের লোক থাকতো চারিদিকে, আর গাড়ি থাকতো ওই মহাস্থান মাজারের উপরে। ও এখান থেকে পালাইয়ে ওখানে যে গাড়িতে চড়তে হয়েছে, হেঁটেই গেছি। তাহলে আমার পালানি অভ্যেস আছে না ভাই? সুতরাং আপনারা শুধু একবার বলবেন যে হুজুর লাইন খারাপ, এমন জোরে দৌড় মারবো কিয়ামত পর্যন্ত এরা খুঁজে আমার আর পাবে না। তবে এখন কি আর সেই লাইন আছে? এ জোরে বলেন, এখন সেই লাইন আছে? যদি হুজুরকে মঞ্চের থেকে নামাই দিতে চায়, সে যেন মায়ের কাছ থেকে, বউ ছেলে মেয়ের কাছ থেকে বিদায় নিয়ে আসে। হুজুরের সঙ্গে বেয়াদবি করে নতুন করে বিদায় নেবার সুযোগ জনগণ আর দেবে না, দেবে না, দেবে না।
বিশ্বাস করুন মুসলমানেরা, আমার দেশের যে অবস্থা আমি দেখতেছি, আমার দেশের যে অবস্থা আমি দেখতেছি, গতকালকে আমি মাহফিল করেছি দিনাজপুরি, তার আগের দিন মাহফিল করেছি সিরাজগঞ্জে, আগামীকালকে মাহফিল করব আমি, একটা করব গাইবান্ধায়, 2 নম্বরটা করব রংপুর। গোটা বাংলাদেশের সফর করে আমার যা আইডিয়া হয়েছে, আমার যা অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতার আলোকে বলছি, সব কিছু যদি ঠিক থাকে, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহর আইন চাই। লিল্লাহে তাকবীর।
কোরআনের দেশ আপনারা কি চান? এই কথা বলেন, কোরআনের দেশ আপনারা কি চান? তাহলে কোরআনের দেশ ঘরে দরজা বন্ধ করে চাইলেই কোরআনের দেশ হবে না। কোরআনের দেশ করতে গেলে জীবনের ঝুঁকি নিতে হবে, রাস্তায় নামতে হবে, আমার মতন জীবনের ঝুঁকি নিয়ে মঞ্চে উঠতে হবে। হতে পারে আমার লাশটা ওই আবু সাইদের মতন, হতে পারে আমার লাশটা ওসমান হাদির মতন, তবুও ময়দান ছেড়ে পালাবো না। এই প্রতিজ্ঞা নিয়ে আপনিও যদি নামতে পারেন, আগামী দেশ হবে ইনশাল্লাহ কোরআনের দেশ। সেজন্য আপনারা তৈরি আছেন তো বগুড়ার লোক? তৈরি আছেন তো বগুড়ার লোক? আমি জানি বগুড়ার লোক জীবন দেয়, বগুড়ার লোক জীবন, বগুড়ার লোক কি বলে বুক দেয়, পিঠ দেয় না। আগামীতে আপনাদের প্রস্তুতি নিয়েই থাকতে হবে ইনশাল্লাহ। 54 বছর আমরা দেখেছি, এবার একটা কোরআনের রাজ দেখতে চাই। সেটা আমরা বগুড়ার মাটির থেকে কোরআনের পতাকা উড্ডীন করে দেখাবো। বগুড়ার মাটি ইসলামের ঘাঁটি, বগুড়ার মাটি কোরআনের ঘাঁটি, বগুড়ার মাটি দ্বীন ইসলামের ঘাঁটি। এখানে বাতিলেরা, মুনাফিকেরা আগে ছিল, এখন আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। পারবেন তো দেখাই দিতে? পারবেন তো দেখাই দিতে? কারণ দুনিয়াটা, এই দুনিয়াটা শেষ নেই, আরেকটা জগৎ আছে না ভাই? সেই জগৎটার নাম কি? কিয়ামত, আখেরাত, পরকাল। আমরা ওই জগতে শান্তিতে থাকতে চাই। তাহলে 3 নম্বরে, যারা কাফেরদের সঙ্গে সম্প্রীতি বজায় রাখে, কাফেরদের সঙ্গে সম্পর্ক বজায় রাখে, হুজুরদের সঙ্গে আলেমদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চায় না, ওদের পরে আল্লাহর কি? ওদের পরে আল্লাহর গজব, আল্লাহর অভিশাপ। আমরা ওই দলের ভিতরে যাব না। তাই রহমত প্রাপ্ত 10টা 11টা দল একজোট হয়েছে, সব টুপিওয়ালা।
সব নামাজি। আগে দেখতাম এক হুজুর কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য বললে পাঁচ হুজুর পিছন দিক থেকে দড়ি টেনে ধরতো, কিন্তু এখন দেখতেছি চারটে মোনাফেক ছাড়া আর সব এক। চার মোনাফেকের মার্কাটা কি? খেজুর গাছ। এই চার মৌলবী ছাড়া আর বাংলাদেশের সব মৌলবীরা কি? এই জন্য এবার কোরআন প্রতিষ্ঠা হওয়ার সময় এসেছে। আমরা দোয়া করছি, আল্লাহ কি হবে তা আমি জানি না, তবে একটা বার আমাদের কোরআনের শাসনটা দেখার তৌফিক দাও। তাহলে 3 নাম্বার, যারা কাফেরদের সঙ্গে সম্পর্ক রাখে, মুসলমানের সঙ্গে সম্পর্ক রাখে না, এদের পর আল্লাহর কি? এটা যদি জামাত ইসলাম হয়, জামাত ইসলামের পরেও কথা ক্লিয়ার? আবার উল্টো বুঝেন না, হুজুর জামাত ইসলামের পাবলিসিটি করতে আছে, কি লাভ আমার? জামাত ইসলাম যদি এখান থেকে এমপি হয়ে যায়, জীবনে আমার খোঁজও নেবে না, আর বলবে ও হুজুর সেল্লামেল্লি করতে, ও হুজুর বাদ দে দাওয়াত কর। সুতরাং আমার জামাত ইসলাম ক্ষমতায় গেলেও কি আর না গেলেও কি, আমার চাওয়া হলো কোরআন সংসদে যাক, সেটা জামাত ইসলাম যাক, চরমোনাই যাক, হেফাজত যাক, ওটা বসে না। আমার বিষয় হলো কোরআন একবার যেন সংসদে যায়, এটা আপনাদেরও চাওয়া, আমারও চাওয়া। এখন কালকে পরশুদিন গোলাম পরোয়ার ভাই বলেছে, আমার খুলনার কৃতি সন্তান সেক্রেটারি জেনারেল, যে বিএনপি ঘোষণা করুক আমরা ক্ষমতায় গিয়ে কোরআনের রাজ প্রতিষ্ঠা করব। এটা গোলাম পরোয়ার ভাই বলেছে যে বিএনপি ঘোষণা করুক আমরা ক্ষমতায় যেয়ে কিসের রাজ প্রতিষ্ঠা করব? জামাত ইসলাম বিএনপির সাপোর্ট করবে। বলেন আপনারা, বলুন, সামনে আসুন, এসে বলেন আমি যদি এমপি হই আগামীতে যে কোরআনের রাজ প্রতিষ্ঠা করো, বলুন। কিন্তু আপনি যে বলবেন, আপনি হয়তো এশার নামাজ পড়েননি। এ কথা বলেন না কেন, কথা বলেন না কেন? আপনি যে বলবেন হয়তো সারাদিন পেশাব করে একবারে পানি নেননি, এদিকে একবারই ওদিকে একবারই মেরে উঠে চলে এসে, তাহলে আপনি মুতিয়ে পানি নেননি, আপনি এশার নামাজ পড়েননি, 90 বছর বয়স হয়ে গেছে এখনো দাড়ি উঠিনি, আপনি কি করে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করবেন? সুতরাং প্রতিষ্ঠা করতে গেলে ওই রকম দিনদার পরেজগার মোত্তাকি লোক হওয়া লাগবে। মোত্তাকি লোক বিএনপির ব্যানার নিয়ে এসে বলুক আগামীতে যদি আমরা পাওয়ারে যাই আমরা আল কোরআনের রাজ প্রতিষ্ঠা করব। আল্লাহর কসম গোলাম পরোয়ার ভাইয়ের সঙ্গে আমিও কথা দিচ্ছি, আমিও আপনাদের নেতারে নিয়ে ভোটের কাজ করব। কিন্তু এ কথা বলার মুরদ আপনাদের নাই, কারণ আপনারা এ কথা বললে হয়তো কেউ না কেউ আপনাদের বিরুদ্ধে খেপে যেতে পারে, এই জন্য কথা বলতে পারবেন না। কিন্তু যারা বলবে আগামীতে কোরআনের রাজ প্রতিষ্ঠা করব, আমরা তাদের সাথেই আছি।
ক্লিয়ার? বাস। আবার ওনারা উল্টো বলতে পারবে না, কারণ আমরা তো ওনাদেরই পক্ষে কথা বলছি। আমরা চাচ্ছি খালেদা জিয়া সুস্থ হোক, এ দোয়া করেছি না করিনি? তারেক জিয়া দেশের সন্তান, বগুড়ার পোলা, আইসে স্যালুট জানাচ্ছি, স্যালুট স্যালুট স্যালুট। বড় ভাই আসেন, আপনার জন্য দেশ তাকাইছিল, আমরাও তাকাইছিলাম। আসুন সবাইকে নিয়ে, আপনার বাপ যেভাবে কাজ করেছিল, আপনার মা যেভাবে কাজ করেছিল, আপনি সবাইকে নিয়ে কাজ করেন। আপনাকে জনগণ কি দেবে? স্যালুট দেবে। কিন্তু আপনি যদি অতীতের মতন এরকম স্বৈরাচারী কায়দায় যদি চলেন, তাহলে অতীতেরটা গেছে যেভাবে, হয়তো আপনাদেরও সেইভাবে যেতে হবে। কিন্তু আমরা চাই না যে দেশের ভিতরে কোনো অশান্তি বাঁধুক, এই জন্য আমরা সবাইকে মিলেমিশে চলতে, সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে চাই। এই কথা বলেন না কেন? একদল বলতেছে আমরা যদি ক্ষমতায় যাই মৌলবাদীদের নিয়ে আমরা সরকার গঠন করব না। আর ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলেছে আমরা যদি এককভাবে সংখ্যাগরিষ্ঠ পেয়েও যাই, তবু বাংলাদেশের বৈধ গণতান্ত্রিক পন্থী সকল দলের নেতাদের নিয়ে আমরা সরকার গঠন করব। এ উদারতা আমরা দেখাতে পারি, আপনারা দেখাতে পারেন না কেন? আপনারা দেখাতে পারেন না কেন? আপনারা দেখাতে পারেন না কেন? চলবে? তাহলে চাদরওয়ালা উঠলো কেন? মুরব্বী, উলাইকাল্লাযীনা লাআনুহুমুল্লাহ ওয়া মান ইয়ালআনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসীরা। এই পর্যন্ত কয়টা দোষের কথা বলা হলো? এই তিনটে দোষ যার এবং যে দলের ভিতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওদের পরে আমার লানত, লাআনুহুমুল্লাহ, ওদের পরে আল্লাহর লানত। ওয়া মান ইয়ালআনিল্লাহ, আল্লাহর লানত যাদের পরে নাজিল হবে, ফালান তাজিদা লাহু নাসীরা, কোনো সাহায্যকারী লোক তাদের জন্য খুঁজে পাওয়া যাবে না। তাহলে এই পর্যন্ত কয়টা দোষ আমরা পাইলাম? না, তিনটা দোষ আমরা পাইলাম। আর আল্লাহ বললেন এই তিনটে দোষ যাদের ভিতরে থাকবে তাদের কোনো সাহায্যকারী খুঁজে পাওয়া যাবে না। এবার 4 নম্বর দোষটা দেখে আমরা একটু আলোচনা করি। আল্লাহ বলতেছেন মা হুম মিনকুম ওয়ালা মিনহুম। তাদের 4 নম্বর দোষ হচ্ছে তারা তোমাদের দলেও না, তাদের দলেও না।